আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আরপিসির অনলাইন ক্লাসরুমে। আজকের আলোচনার বিষয় হচ্ছে উচ্চারণের নিয়ম বা রীতি নিয়ে, এবং উচ্চারণের নিয়ম বা রীতির ধারাবাহিক দ্বিতীয় নম্বর ক্লাস, উচ্চারণের নিয়ম বা রীতি নিয়ে ধারাবাহিক দ্বিতীয় নম্বর ক্লাস বা পার্ট 2 ক্লাস নিয়ে আজকের আলোচনার বিষয় হচ্ছে উচ্চারণের নিয়ম, স্বরীয় এ এবং জফলার উচ্চারণের, সরি ব ম ও র এর উচ্চারণের নিয়ম নিয়ে আজকের ক্লাসে আমরা আলোচনা করব। ইতিমধ্যে আমরা আলোচনা করেছি যে উচ্চারণের নিয়মের মধ্যে স্বরীয় এ এবং জফলা কীভাবে উচ্চারণ করা হয়। এই যে স্বরীয় এ এবং জফলা কীভাবে উচ্চারণ করা হয়, স্বরীয় এ এবং জফলা কীভাবে উচ্চারণ করা হয় তা আমরা ইতিমধ্যেই পার্ট 1 বা প্রথম ক্লাসে আমরা আলোচনা করেছি। এই ক্লাসে আমরা আলোচনা করব মূলত পরবর্তী নিয়ম ব, ব, ম ও র এর উচ্চারণ রীতি নিয়ে। তাহলে আমরা কথা না বাড়িয়ে মূল আলোচনায় চলে আসি। এখানেও আমরা দেখে থাকব যে সূত্রগুলো সহজে মনে রাখার জন্য আমরা কিছু চার্ট বা টেবল আমরা দিয়েছি, যেমন শব্দের শুরুতে, মাঝে সে ও শেষে এবং শব্দের অন্যান্য ক্ষেত্রে কখন কিভাবে ব, ম, র বসলে কখন কিভাবে উচ্চারণ করা হবে, কখন তার উচ্চারণ হয়, কখন তার উচ্চারণ হয় না, কখন তার দ্বিতীয় উচ্চারণ করা হয়, কখন তার উচ্চারণ ও কারের মতো হয়, কখন তার উচ্চারণ এই কারের মতো হয়, তা আমরা বিশদভাবে আলোচনা করব। তাহলে প্রথমে আমরা দেখে নিই যে শব্দের শুরুতে যদি ব যদি বসে, যেমন তার উচ্চারণটা কিভাবে হয়। এখানে দেওয়া আছে যে শব্দের শুরুতে যদি ব ফলা ব যদি বসে তাহলে তার উচ্চারণ হয় না, যেমন স্বাধিকার। স্বাধিকারের ক্ষেত্রে তালিবস্যের সাথে কিন্তু একটা ব আছে এখানে, যেমন তালিবস্যের সাথে একটা ব আছে। ওকে, যখন আমরা উচ্চারণ যখন লিখে থাকি একটি শব্দের, তখন আমরা দেখে থাকবো যে তালিবস্যের সাথে বটা কিন্তু এখানে আসেনি, শুধুমাত্র তালিবস্য লেখা আছে। এবং এটা হচ্ছে বানানের নিয়ম। আমরা প্রশ্ন নম্বর 2-এ আমরা পরবর্তী আরেকটি ভিডিওতে আলোচনা করব যে এই তালিবেশ্য এবং মদিনেশ্ব যখন বসে তখন শুধুমাত্র তালিবেশ্বর উচ্চারণটা আসে, মদিনেশ্বর উচ্চারণটা হয় না। সেমভাবে রসিকার বা দীর্ঘিকার যখন হয় তখন রসিকার উচ্চারণটা হয়, দীর্ঘিকার উচ্চারণটা হয় না। এটি আমরা ভিডিওর পরবর্তী পর্যায়ে যখন আমরা বাংলা বানান নিয়ে আলোচনা করব তখন আমরা বিশদভাবে বুঝতে পারবো। আপাতত আমরা জেনে রাখি যে যখন শব্দের শুরুতে যখন আসে তখন তার উচ্চারণটা হয় না, যেমন স্বাধিকার। স্বাধিকারের ক্ষেত্রে কিন্তু বর কোনো উচ্চারণ হয়নি। পরবর্তী পার্টে দেখি আমরা যে যদি শব্দের শুরুতে যদি ম আসে, যদি শব্দের শুরুতে যদি ম আসে তখন সেমভাবে তার কোনো উচ্চারণ করা হয় না। যেমন শ্মশান, শ্মশানের ক্ষেত্রে তালিবেশের সাথে ম একটা যুক্ত আছে ব্যঞ্জনের সাথে, কিন্তু যখন উচ্চারণ করা হলো তখন কিন্তু মর কোনো উচ্চারণ আসেনি, শুধুমাত্র তালিবেশের উচ্চারণটা আসছে। অর্থাৎ শব্দের শুরুতে যদি ম যদি আসে তখন তার কোনো উচ্চারণ হয় না। সেমভাবে আমরা দেখি রর ক্ষেত্রে, রর ক্ষেত্রে একটু ডিফারেন্ট থাকে বিষয়টা। যেমন শব্দের শুরুতে যখন র থাকে তখন তার উচ্চারণটা হয় সবচেয়ে ডিফারেন্ট একটা পার্ট, এটা আমরা মনে রাখবো। রর ক্ষেত্রে শুধু ভিন্ন থাকে যে শব্দের শুরুতে যদি র যদি আসে তখন তার উচ্চারণটা হয়, এবং শব্দের শুরুতে যদি সরিয়ে কারান্ত কোনো শব্দ থাকে, শব্দের শুরুতে যদি গ সাথে যেমন একটা সরিয়ে কারান্তের শব্দ আছে তখন তার উচ্চারণটা হবে ও কারের মতো। শব্দের শুরুতে যদি সরিয়ে কারান্ত কোনো শব্দ থাকে তখন তার উচ্চারণটা হবে ও কারের মতো। এটা খুবই গুরুত্বপূর্ণ পয়েন্ট, এটা আমরা মনে রাখবো। তাহলে আমরা জেনেছি যে শব্দের শুরুতে যদি র যদি আসে বা থাকে তখন তার উচ্চারণ হয়, এবং সরিয়ে কারান্ত যদি শব্দ থাকে তখন তার সাথে তার উচ্চারণটা হবে ও কারের মতো। তাহলে আমরা যদি শব্দের শুরুতে যদি বুঝে থাকি পার্টগুলো, তাহলে আমরা দ্বিতীয় নম্বর পয়েন্টে চলে আসি যে শব্দের মাঝে ও শেষে, শব্দের মাঝে ও শেষে যদি আপনার ব যদি আসে, শব্দের মাঝে ও শেষে যদি ব থাকে তখন তার দ্বিতীয় উচ্চারণ করা হবে। দ্বিতীয় শব্দের মাঝে ও শেষে ব, ম ও র উচ্চারণ কিন্তু সেম, ঠিক আছে। সব ক্ষেত্রেই তোমার মাঝে ও শেষে যদি ব, ম, র থাকে তখন তাদের দ্বিতীয় উচ্চারণ করা হবে, অর্থাৎ তাদের উচ্চারণটা ডাবলভাবে প্রনাউন্স করা হয়। যেমন বিশ্ব, বিশ্ব ক্ষেত্রে তোমার তালিবের সাথে কিন্তু একটা ব তোমার সংযুক্ত আছে, যখন আমরা উচ্চারণ করেছি তখন কিন্তু তোমার দ্বিতীয় উচ্চারণ হয়েছে। যেমন তালিবেশ দুইবার উচ্চারণ করা হলো বা দুবার উচ্চারণ লেখা হলো, এটাই ঠিক আছে। সেমভাবে আমরা যদি দেখে থাকি যে শব্দের দ্বিতীয় উচ্চারণ মাঝে বা শেষে যদি তোমার দর সাথে কোনো ম থাকে তখন ওই দর উচ্চারণটা তোমার ডাবল হয়, যেমন দয় দ। ওকে, সেমভাবে আমরা দেখে থাকি যে শব্দের দ্বিতীয় উচ্চারণ যদি তোমার রর ক্ষেত্রে যদি থাকে, শব্দের মাঝে বা শেষে যদি র থাকে, সেমভাবে যে র একটা আছে, আমি একটু ব্লার করে, শব্দের মাঝে বা শেষে যদি তোমার র যদি যুক্ত থাকে তখন তার উচ্চারণটা অর্থাৎ তার ওই ব্যঞ্জনের উচ্চারণটা তোমার দ্বিতীয় উচ্চারণ করা হয়। এখানে নোট করার একটা পয়েন্ট আছে যে শব্দের মাঝে ও শেষে যদি তোমার ব, ম, র থাকে তখন ব মানে ডাবল উচ্চারণ করা হয় না, যেমন বয় উচ্চারণ করা হয় না, মর ডাবল উচ্চারণ করা হয় না, যেমন ময় উচ্চারণ করা হয় না। এখানে শুধুমাত্র যুক্ত ব্যঞ্জন, যার সাথে ব্যঞ্জনটা যুক্ত আছে, যার সাথে ব যুক্ত আছে, যার সাথে দ যুক্ত, যে মর সাথে দ যুক্ত আছে, যে র সাথে ব যুক্ত আছে, ওই যুক্ত ব্যঞ্জনের তোমার দ্বিতীয় উচ্চারণ করা হয়। এখানে খুবই গুরুত্বপূর্ণ একটি পয়েন্ট, এটি আমরা মনে রাখবো। অর্থাৎ শব্দের মাঝে ও শেষে যদি তোমার ব, ম, র থাকে তখন তাদের উচ্চারণ দ্বিতীয় উচ্চারণ করা হয় না, তাদের সাথে যে ব্যঞ্জন যুক্ত থাকে ওই ব্যঞ্জনের দ্বিতীয় উচ্চারণ করা হয়। ওকে, তাহলে আমরা যদি বুঝে থাকি তাহলে পরবর্তী পার্টে চলে আসি। এটি হচ্ছে অন্যান্য ক্ষেত্রে, অর্থাৎ শব্দের যখন অন্যান্য ক্ষেত্রে যখন ব যখন বসে তখন কীভাবে উচ্চারণ করা। যেমন প্রথম দেখে থাকি আমরা শব্দের যুক্ত ব্যঞ্জনের সঙ্গে বর কোনো উচ্চারণ হয় না, করা হয় না। যেমন সান্ত্বনা, এখানে সান্ত্বনাতে দন্তান্নয় তয়ের সাথে একটা ব যুক্ত আছে, কিন্তু যখন উচ্চারণ যখন লেখা হলো তখন বর কোনো অস্তিত্ব নেই। আমরা দেখেছি যে সান্ত্বনাতে তোমার দন্তান্নয় তর সাথে নিচে একটা ব যুক্ত আছে, কিন্তু আমরা যখন উচ্চারণ যখন লিখেছি তখন কিন্তু বর কোনো অস্তিত্ব নেই বা এখানে দৃশ্যমান হয় না। যেমন সান্ত্বনার উচ্চারণটা হয় সান্ত্বনা, ওকে, এখানে বর কোনো উচ্চারণটা হয় না, অর্থাৎ যুক্ত ব্যঞ্জনের সঙ্গে তোমার বর কোনো উচ্চারণ করা হয় না। এটি হচ্ছে বর আরেকটি নিয়ম বা সূত্রের মধ্যে পড়ে এটা। সেমভাবে আমরা দেখে থাকি যে সেম মর ক্ষেত্রেও সেম, যদি যুক্ত ব্যঞ্জন যদি থাকে তাহলে সেমভাবে তার কোনো উচ্চারণ করা হয় না। যেমন সূক্ষ্ম, সূক্ষ্মতে ক্ষীয়র সাথে কিন্তু একটা তোমার ম যুক্ত আছে, কিন্তু যখন উচ্চারণ করা হলো তখন মর কোনো অস্তিত্ব নেই, উচ্চারণটা হচ্ছে সূক্ষ্ম। অর্থাৎ যদি ম যদি সেমভাবে যদি যুক্ত ব্যঞ্জনের সাথে যদি কোনো ব্যঞ্জনের সাথে যদি যুক্ত থাকে তখন ওই ব্যঞ্জনের বা ওই ম ফলার কোনো উচ্চারণটা হয় না। সেমভাবে যদি দেখে থাকি আমরা একই নিয়ম, যুক্ত ব্যঞ্জনের সঙ্গে যদি তোমার র যদি যুক্ত থাকে তখন যেমন যন্ত্র, যন্ত্রতে কিন্তু একটা তোমার র একটা যুক্ত আছে যন্ত্রতে লাস্টে। এখন আমরা যদি উচ্চারণ যদি দেখে থাকি এখানে কিন্তু রর কোনো অস্তিত্ব নেই, যন্ত্রতে কোনো রর কোনো অস্তিত্ব নেই। এটি হচ্ছে নিয়ম যে ব, ম এবং র যদি কোনো ব্যঞ্জনের সাথে যদি যুক্ত থাকে তাহলে ওই ব্যঞ্জনের বা ওই ম, ব, র কোনো উচ্চারণটা হয় না। ঠিক আছে, আশা করি আমরা এটা বুঝেছি। যদি বুঝে থাকি তাহলে আমরা পরবর্তী পার্টে চলে যাই, যে লাস্ট পয়েন্ট বা লাস্ট সূত্র। এটি হচ্ছে শব্দের মধ্যে বা শেষে ব ফলার ক্ষেত্রে শব্দের মধ্যে বা শেষে যদি থাকে তখন তার উচ্চারণ বহাল থাকে। যেমন শব্দের মধ্যে বা শেষে তার যদি উচ্চারণ হয় তখন তার উচ্চারণটা বহাল থাকে। যেমন আমরা যদি দেখে থাকি যে উদ্বোধন, যেমন উদ্বোধন, শব্দের মধ্যে বা শেষে তোমার ব আসছে এবং তার উচ্চারণ যখন করেছি আমরা উচ্চারণটা বহাল আসছে, যেমন উদ্বোধন উচ্চারণটা আসছে। এখানে একটা পয়েন্ট হচ্ছে নোট করার মতো যে আমি একবার বললাম যে যুক্ত ব্যঞ্জনের সঙ্গে যদি কোনো ব ম র থাকে তখন তাদের উচ্চারণ হয় না। আবার একই সূত্র একই নিয়মের মধ্যে আমি আবার বললাম যে যদি তোমার যুক্ত ব্যঞ্জনের সঙ্গে যদি কোনো ব ম র থাকে তখন তাদের উচ্চারণটা হয়। এখন এখানে ডাবল কথা হয়ে গেল না, কিন্তু এখানে বোঝার কথা হচ্ছে আমাদেরকে যখন উচ্চারণ রীতি যখন পড়বো আমরা, এটা ডিটেলসে পড়ার কোনো বিষয় না। ওকে, টিচাররা শুধুমাত্র তোমাকে সূত্রগুলো মনে জানতে চাইবে যে উচ্চারণ রীতির কোনটার ক্ষেত্রে কোন সূত্রটা অ্যাপ্লাই করা হয়, অর্থাৎ শুধুমাত্র সূত্রগুলো দেখবে যে কখন কি উচ্চারণ করা হয়। এটা যদি আমরা লিখতে পারি তাহলে স্যাররা তোমাকে 5-এ 5 নাম্বার দিয়ে দিবে। তাহলে আমরা যদি বুঝে থাকি তাহলে পরবর্তী পার্টে চলে যাই যে সেমভাবে শব্দের মধ্যে শব্দের অন্যান্য ক্ষেত্রে তোমার যদি ম থাকে, ম যুক্ত সংস্কৃত শব্দে উচ্চারণ বহাল থাকে, অর্থাৎ ময় ম যখন হয়, অর্থাৎ ময় ম যখন হয় তখন মর উচ্চারণটা বহাল থাকে, দুনো মর উচ্চারণটা কী থাকে, বহাল থাকে। যেমন আমরা যদি দেখে থাকি যে কুষ্মাণ্ড, এখানে মদিনিশ্বর সাথে তোমার একটা ম তোমার যুক্ত আছে, ওকে, তাহলে ওই কারণে তোমার যখন উচ্চারণটা করা হয়েছে তখন কুষ্মাণ্ড এই মর উচ্চারণটা আসছে। ওকে, তাহলে এখানে দুটা কথা আছে, একটা হচ্ছে সংস্কৃত শব্দ ম, যদি ম থাকে, যদি ময় ম থাকে তখন মর উচ্চারণটা বহাল থাকে, ঠিক আছে। আরেকটা হচ্ছে সংস্কৃত শব্দ, আমরা জেনে থাকি যে জানি যে সংস্কৃত শব্দ অর্থাৎ মদিনেশ্ব মদিনন্য, এগুলোকে তোমার সংস্কৃত শব্দ বলে। অর্থাৎ যদি মদিনেশ্বর সাথে তোমার ম যদি যুক্ত থাকে তখন মদিনেশ্বর উচ্চারণটা বহাল থাকে, মর উচ্চারণটা কি থাকে, বহাল থাকে। যদি মদিনন্যর সাথে মটা যদি যুক্ত থাকে তখন মর উচ্চারণটা বহাল থাকে, মদিনন্য উচ্চারণটা বহাল থাকে। ওকে, এটাই হচ্ছে নিয়ম বা সূত্র। তাহলে আমরা পরবর্তী পাঠে চলে যাই বা দেখি যে সেমভাবে শব্দের মধ্যে বা শেষে যদি তোমার রর ক্ষেত্রে যদি শব্দের মধ্যে বা শেষে যদি রিকার যদি যুক্ত থাকে তখন তার দ্বিতীয় উচ্চারণ করা হয়। যেমন হচ্ছে আদৃত, যেমন শব্দের মধ্যে বা শেষে যদি তোমার রিকার যুক্ত থাকে, শব্দের মধ্যে বা শেষে তোমার যদি রিকার যুক্ত থাকে তখন ওই রিকারের উচ্চারণটা মানে ওই রিকারটা যে ব্যঞ্জনের সাথে যুক্ত আছে তো ওই ব্যঞ্জনের দ্বিতীয় উচ্চারণ করা হবে। যেমন আদৃত, রিকারটা যুক্ত আছে তোমার দর সাথে, ওই কারণে দর উচ্চারণটা হয়েছে ডাবল ভাবে। ওকে, এটা হচ্ছে একটা নিয়ম রিকার, এই সরি রর একটা নিয়ম যে যদি রিকার যুক্ত কোনো ব্যঞ্জন থাকে তাহলে ওই ব্যঞ্জনের তোমার দ্বিতীয় উচ্চারণ করা হয়। আশা করি আমরা বোঝাতে পেরেছি। সর্বশেষ সূত্রতে চলে যাই। বর ক্ষেত্রে ব ম যুক্ত ব্যঞ্জনে উচ্চারণ বহাল থাকে, অর্থাৎ বর সাথে যদি ব যুক্ত থাকে তখন এই বর অর্থাৎ ফলার উচ্চারণটা বহাল থাকে। আর এটা হচ্ছে মর সাথে যদি ব যুক্ত থাকে তখন তোমার বর উচ্চারণটা বহাল থাকে। ওকে, যেমন 90-তে তোমার বয় ব আছে, বর সাথে ব যুক্ত আছে এবং উচ্চারণটা বহাল আছে 90। সম্বোধনও সেম, সম্বোধনে ময় ব আছে এবং উচ্চারণটা সেম বহাল আছে যে সম্বোধন। ওকে, এটাই হচ্ছে নিয়ম বা একটা বর উচ্চারণের মধ্যে একটা নিয়মের মধ্যে পড়ে এটা, যে ব ম যুক্ত ব্যঞ্জনের মধ্যে উচ্চারণটা বহাল থাকে। পাশাপাশি আমরা জেনে নিই যে মর উচ্চারণটাও জেনে নিই যে ম যুক্ত ম আর ল যুক্ত ব্যঞ্জনে তোমার মর উচ্চারণটা বহাল থাকে। যেমন সম্মান, সম্মানের ক্ষেত্রে এখানে যদি দেখে থাকি আমরা ময় ম আছে, অর্থাৎ উচ্চারণটা আমরা বহাল আছে। ওকে, সেমভাবে লর সাথে আমার ম আছে, সেমভাবে উচ্চারণটা বহাল আছে গুল্ম। এটাই হচ্ছে একটা নিয়ম বা রীতি। তাহলে পরবর্তী পার্টে এবং সর্বশেষ পার্ট চলে যাই আমরা, যে রিকার যুক্ত ব্যঞ্জনে, রিকারের যুক্ত ব্যঞ্জনে যদি রিকারের আগে যদি তোমার রসিকার যদি যুক্ত থাকে তখন তাদের উচ্চারণের মধ্যে একটু পার্থক্য থাকে। একটু আগে জানলাম আমরা, যদি রর ক্ষেত্রে যদি কোনো ব্যঞ্জনের সাথে যখন রিকার যখন যুক্ত থাকে তখন ওই যুক্ত ব্যঞ্জনের দ্বিতীয় উচ্চারণ করা হয়। এখন আমরা জানলাম যে যদি রিকারের আগে অর্থাৎ রিকার যুক্ত ব্যঞ্জনের আগে যদি তোমার রসিকার থাকে, রিকার যুক্ত ব্যঞ্জনের আগে যদি তোমার রসিকার থাকে তখন ওই উচ্চারণের সময় আমরা বিকৃত পয়কল রেখার কথা না আমাদের, কিন্তু আমরা দ্বিতীয় উচ্চারণটা আসে না, একটু তোমার হেরফের থাকে উচ্চারণের মধ্যে, দ্বিতীয় উচ্চারণটা মিস যায়, তার বদলে একটা হাইফেন আসে। ওকে, এটাই হচ্ছে একটা নিয়ম। অর্থাৎ রিকারের আগে যদি তোমার রস্বীকার যদি যুক্ত থাকে তখন তাদের উচ্চারণে কিছুটা পার্থক্য বিদ্যমান থাকে, তখন পার্থক্য এটাই যে উচ্চারণের দ্বিতীয় উচ্চারণটা হয় না, এটাই হচ্ছে একটা পার্থক্য। আশা করি আমরা এটা বুঝতে এবং জানতে পেরেছি। যদি জানি এবং বুঝে থাকি তাহলে আমরা ভিডিওর পরবর্তী পর্যায়ে চলে যাই, যে বাকি প্রশ্নগুলো আমরা দেখে নিই একটু, যে উচ্চারণ রীতি কাকে বলে, বাংলা উচ্চারণের পাঁচটা নিয়ম, যেটা আমরা একটু প্রথমে আমরা রাজপিসের বোর্ড সাজেশনে আলোচনা করেছি যে প্রথম প্রশ্নটা কি এসে থাকে, এটা হচ্ছে উচ্চারণ রীতি কাকে বলে, বাংলা উচ্চারণের পাঁচটা নিয়ম। এটি হচ্ছে যদি আমাদের প্রশ্ন যদি আসে যে উচ্চারণ রীতি কাকে বলে, তখন এটি হবে যে বাংলা শব্দের যথাযথ উচ্চারণের জন্য কিছু নিয়ম বা সূত্র প্রণীত হয়েছে। বাংলা শব্দের যথাযথ নিয়ম, বাংলা শব্দের যথাযথ উচ্চারণের জন্য কিছু নিয়ম বা সূত্র প্রণীত হয়েছে। এই নিয়ম বা সূত্রের সমষ্টিকে বলে উচ্চারণ রীতি। প্রশ্ন এটা এসে থাকে, খুবই গুরুত্বপূর্ণ পয়েন্ট, এটা তোমরা মনে রাখবে যে যদি প্রশ্ন করে যে উচ্চারণ রীতি কাকে বলে, তখন আমরা বলবো যে বাংলা শব্দের যথাযথ উচ্চারণের জন্য কিছু নিয়ম বা সূত্র প্রণীত হয়েছে, এই নিয়ম বা সূত্রের সমষ্টিকে বলে উচ্চারণ রীতি। আশা করি আমরা বুঝেছি। তাহলে আমরা পরবর্তীতে যদি বলা থাকে যে বাংলা উচ্চারণের পাঁচটা নিয়ম, যদি বলা থাকে যে বাংলা উচ্চারণের পাঁচটা নিয়ম, তাহলে আমরা কীভাবে বলবো বিষয়টা? এটি হচ্ছে আমাদের এই পাঁচটা নিয়ম। এখানে একটা কথা আছে, একটু পরে আমি বলেছি। প্রথমে আমরা দেখে থাকি যে বাংলা উচ্চারণের পাঁচটা নিয়ম, এক নম্বর হচ্ছে তোমার শব্দের শুরুতে যদি একারের পর যদি রস্য বা সারিয়া থাকে তখন তাদের উচ্চারণটা হবে এই কারের মতো, ইংরেজি শব্দের এর মতো উচ্চারণটা হবে। যেমন এখন, এখনের উচ্চারণটা হচ্ছে এর বদল হয়েছে কি তোমার ইংরেজি শব্দের এর মতো উচ্চারণটা হচ্ছে এখন। ওকে, সেমভাবে আমরা পরবর্তী রুলসে চলে যাই যে শব্দের শুরুতে যদি রস্যের পর যদি রস্যি বা দীর্ঘিকার থাকে, শব্দের শুরুতে রস্যের পর যদি রস্যি দীর্ঘি রস্য দীর্ঘকার যদি থাকে তাহলে তাদের উচ্চারণটা হবে ওকারের মতো। যেমন অতি, অতীতে রস্যি সরিয়া বা সারিয়ার পরে তোমার একটা রস্যিকার আছে কিন্তু এখানে, ঠিক আছে, একটা রস্যিকার আছে, একটা রস্যিকার আছে এবং রস্যিকার থাকার কারণে তোমার শরীর উচ্চারণটা হয়েছে তোমার ওকারের মতো। আশা করি আমরা এটা বোঝাতে পেরেছি। যখন আমরা এই ধরনের যখন প্রশ্ন যখন পড়বো বাংলা উচ্চারণের পাঁচটা নিয়ম, আমরা দুটি নিয়ম আমরা এখান থেকে লিখব। পরবর্তী আমরা যে তিনটে নিয়ম থাকে এই তিনটে নিয়ম আমরা স্বরীয় ব ম র এ জফলা, এই পাঁচটা নিয়ম থেকে যে কোনো তিনটে নিয়ম আমরা পিক করে এখানে লিখে দিব। একটু আগে আমরা যেটা যা নিয়ে আলোচনা করেছি, যেমন স্বরীয় এ জফলা ব ম র উচ্চারণ রীতি নিয়ে আমরা একটু আগে আলোচনা করেছি, ওই রীতিগুলো থেকে আমরা যে তিনটে নিয়ম আমাদের সহজ মনে হয়েছে ওই তিনটে নিয়ম আমরা এখানে লিখে দিব। ওকে, তাহলে এই এতটুকু পর্যন্ত দেখলেই কিন্তু আমাদের পাঁচে পাঁচ আমরা পেয়ে যাচ্ছি সহজে। এবং আশা করি তোমরা এই চার্টগুলো দেওয়ার মাধ্যমে তোমাদের অনেকটা সহজ হয়েছে বুঝতে এখন যে কীভাবে সহজে তোমরা মনে রাখবে, ঠিক আছে। তাহলে পরবর্তী পার্টে চলে যাই। পরবর্তী প্রশ্নের মধ্যে যে স্বরীয় এর বিবৃত বা স্বাভাবিক উচ্চারণ, ঠিক আছে, স্বরীয় এর বিবৃত বা স্বাভাবিক উচ্চারণ, আমি একটু যদি ব্লার করে দিই, দাঁড়াও। স্বরীয় এর বিবৃত বা স্বাভাবিক উচ্চারণ আমরা একটু আগে বলেছি যে বিবৃত অর্থাৎ যখন তোমার স্বরীয় উচ্চারণ যখন স্বরীয় মতো হয়, বর উচ্চারণ যখন বর মতো হয়, মর উচ্চারণ যখন মর মতো হয়, তখন তাকে বিবৃত বা স্বাভাবিক উচ্চারণ বলে। যদি এই ধরনের নিয়ম থেকে যদি প্রশ্ন যদি এসে থাকে তাহলে আমরা কীভাবে আনসার করব, তা হচ্ছে প্রথম সূত্রটি হচ্ছে শব্দের দ্বিতীয় স্বর, অর্থাৎ শব্দের দ্বিতীয় স্বর স্বরীয় সারিয়া ও হলে স্বরীয় উচ্চারণ স্বাভাবিক হয়, যেমন অন্য, অর্ধ, অক্ষর, কলম ইত্যাদি। ঠিক আছে, শব্দের দ্বিতীয় ক্ষেত্রে শব্দের দ্বিতীয় স্বর স্বরীয় সারিয়া ও হলে স্বরীয় উচ্চারণ স্বাভাবিক হয়, যেমন অন্য, অর্ধ, অক্ষর, কলম, অমল ইত্যাদি। আশা করি বুঝাতে পেরেছি। দুই নম্বর পয়েন্টে চলে যাই আমরা। তালিবেশ্য বা সম উপসর্গযুক্ত আদি স্বরধ্বনি স্বাভাবিক হয়। আমরা একটু তাহলে ধীরে ধীরে একটু পড়ি যে তালিবেশ্য বা সম উপসর্গযুক্ত আদি স্বরধ্বনি স্বাভাবিক হয়, যেমন সন্ন্যাস, সন্নেহ, সহাস্য, সজীব, সবল, সবিনয় ইত্যাদি। 3 নম্বর পয়েন্টে চলে যাই আমরা। না অর্থে স্বরীয় বা অন থাকলে স্বরীয় ধ্বনি স্বাভাবিক বা বিবৃত হয়। আমরা আবার বলি যে না অর্থে অর্থাৎ নেতিবাচক অর্থে যদি স্বরীয় বা অন থাকে তাহলে স্বরীয় ধ্বনি স্বাভাবিক বা বিবৃত উচ্চারণটা হয়। আমরা স্বরীয় ধ্বনি যখন পড়েছি, স্বরীয় উচ্চারণ নিয়ে যখন আমরা আলোচনা করেছি, তখন স্বরীয় উচ্চারণের 5টা নিয়মের মধ্যে ছিল যে নাবাচক শব্দে যদি স্বরীয় যদি শব্দের শুরুতে যদি থাকে, নাবাচক শব্দে বা নেতিবাচক অর্থে যদি স্বরীয় যদি থাকে অনিয়মের ক্ষেত্রে, তখন শরীর উচ্চারণটা তোমার বহাল থাকে। সেমভাবে এখানেও সেম শরীয় ধ্বনির যদি না অর্থ যদি ব্যবহার করা হয় তখন সব শরীয় ধ্বনির স্বাভাবিক বা বিবৃত উচ্চারণটা হয়। ওকে, 4 নম্বর পয়েন্টে চলে যাই আমরা। স্বরীয় এর নিজস্ব উচ্চারণ স্বাভাবিক বা বিবৃত হয়, অর্থাৎ স্বরীয় যখন নিজস্বভাবে বসে, নিজ উদ্যোগে যখন বসে, যেমন জল, তখন কিন্তু স্বরীয় উচ্চারণটা স্বাভাবিক, তখন আমরা এখানে জেল বা জল ওকার উচ্চারণভাবে করি না। ওকে, সেমভাবে সরল, যখন স্বাভাবিক শরীর যখন স্বাভাবিকভাবে বসে তখন তার উচ্চারণটা তোমার শরীরের মতোই হয়, যেমন সরল, জল, দখল, কথা ইত্যাদি। ঠিক আছে, তাহলে আমরা 5 নম্বর পয়েন্টে চলে যাই। স্বরীয় স্বরধ্বনিযুক্ত একাক্ষর শব্দের স্বরীয় এর উচ্চারণ স্বাভাবিক হয়, অর্থাৎ যে একাক্ষর শব্দে এক অক্ষর কাকে বলে যদি আমরা না জেনে থাকি তাহলে আমরা একটু শর্টভাবে প্রথমে জেনে নিই, পরবর্তীতে আমরা আরেকটি ভিডিওতে অক্ষর নিয়ে আলোচনা করব যে অক্ষর কী জিনিস, অক্ষর কাকে বলে, অক্ষর কীভাবে চেনা যাবে। আপাতত শর্টভাবে আমরা যদি জেনে থাকি যে অক্ষর বলতে এক নিঃশ্বাসে শব্দের যতটুকু উচ্চারণ করা হয় তাকে অক্ষর বলে। যেমন বাবা, বাবা শব্দটি তোমার একটা বা, তারপর আবার হচ্ছে বা, ঠিক আছে। অর্থাৎ আমরা যখন উচ্চারণ করি বাকশক্তি থেকে তোমার যতটুকু পর্যন্ত নিঃশ্বাস ফেলার আগ পর্যন্ত আমরা যতটুকু উচ্চারণ করতে পারি তাকে অক্ষর বলে। তাহলে বাবাতে তোমার অক্ষর হচ্ছে দুইটা, সেমভাবে মামাতেও সেম অক্ষর হচ্ছে দুইটা। ওকে, তাহলে যদি নদ যদি থাকে তাহলে নদের নদ আমরা এক নিঃশ্বাসে কতটুকু উচ্চারণ করেছি নদ, এতটুকু পর্যন্ত নদ হচ্ছে এক অক্ষর একটা, টব সেম অক্ষর একটা, সব সেম অক্ষর একটা। অর্থাৎ যদি এক অক্ষর শব্দ যদি স্বরীয় যুক্ত থাকে কোনো ধ্বনির সাথে তখন তার উচ্চারণটা হবে স্বরীয়ের মতো, যেমন নদ, টব, সব, দব, রব ইত্যাদি। আশা করি আমরা এটা বোঝাতে পেরেছি। সেমভাবে যদি দেখে থাকি আমরা যে স্বরীয় এর বিবৃত বা পাঁচটি নিয়ম, বিকৃত বা উচ্চারণের পাঁচটি নিয়ম। এখানে অন্যভাবে প্রশ্ন বলতে পারে যে স্বরীয় ধ্বনির সংবৃত উচ্চারণের পাঁচটি নিয়ম। তাহলে আমরা জানি যে সংবৃত অর্থাৎ বিকৃত উচ্চারণের নিয়মকেই বোঝায়। অর্থাৎ যখন স্বরীয় ধ্বনির অন্য ধ্বনির মধ্যে উচ্চারণ করা হয়, স্বরীয়র বদলে তোমার ওকার এই কারের মধ্যে উচ্চারণ করা হয়, তখন তাকে স্বরীয় ধ্বনির বিকৃত উচ্চারণ বলে। যেমন স্বরীয় ধ্বনি সংবৃত উচ্চারণের নিয়মের মধ্যে পড়ে যে নিচে 1 নম্বর হচ্ছে শব্দের প্রথমে যদি রফলা থাকলে স্বরীয়কারের উচ্চারণ ও এর মতো হয়। শব্দের প্রথমে রফলা থাকলে স্বরীয়কারের উচ্চারণটা হবে ও কারের মতো। যেমন আমরা র র নীতি যখন পড়েছি তখন আমরা দেখেছি যে র আগে যদি তোমার স্বরীয় থাকে তখন তাদের উচ্চারণটা হবে ও কারের মতো, ঠিক আছে। যেমন ষষ্ঠা, ষষ্ঠাতে তোমার দন্তেশ্বর সাথে তোমার স্বরীয় যুক্ত আছে, ওই কারণে শব্দের শুরুতে হওয়ার কারণে পরবর্তীতে যখন উচ্চারণ করি আমরা তখন দন্তেশ্বর সাথে আমরা ও কারটা যুক্ত করে দিই, যেমন ষষ্ঠা, ঠিক আছে। সেমভাবে গ্রন্থ, গ্রন্থ নিয়ে আমরা আলোচনা করেছিলাম স্বরীয় নীতির তোমার 1 নম্বর সূত্রের মধ্যে যে শব্দের শুরুতে যদি তোমার স্বরীয় যুক্ত কোনো ব্যঞ্জন থাকে তখন উচ্চারণ করার সময় তার সাথে ওকারটা যুক্ত করা হয়। যেমন গ্রন্থ, গ্র ওকার গ্র, গ রফলা ওকার গ্র, দন্তান্ন থকর্থ গ্রন্থ। সেমভাবে প্রভাত, তাহলে আমরা যখন প্রভাত যখন আমরা উচ্চারণ করেছি তখন আমরা লিখেছি প্র রফলা ওকার প্রো, ওকে। যেমন প্রণয়, সেমভাবে আমরা ওকারটা এনেছি এখানে। তাহলে আমরা 2 নম্বর সূত্রের মধ্যে চলে যাই যে স্বরীয়কারের পর যদি রশ্মি, দীর্ঘি, রস্যাও, দীর্ঘাও, জফলা, ক্ষীয় থাকলে স্বরীয়কারের উচ্চারণটা হবে ওকারের মতো। যেমন রবি, রবির উচ্চারণটা হচ্ছে রর পরে তোমার রস্বীকার আছে। এখন এখানে কথা হচ্ছে র কিন্তু তোমার একভাবে বসেনি, অর্থাৎ র যখন বসেছে রর প্রথমে তোমার একটা স্বরীয় আছে, স্বরীয় যোগ র, স্বরীয় যোগ র, অর্থাৎ স্বরীয় যোগ স্বরীয় নীতি যখন স্বরীয় যখন কার যখন হয়ে বসে একটা ব্যঞ্জনের সাথে, তারপরে যদি তোমার রস্বীকার, দীর্ঘিকার, রস্যাকর, দীর্ঘকার, জফলা ও ক্ষীয় থাকে তখন তাদের উচ্চারণটা হবে ওকারের মতো। যেমন রবি, ঠিক আছে, রবিতে উচ্চারণটা হচ্ছে তোমার রকার র বরিষ্কার বি, আশা করি আমরা বুঝতে পেরেছি। যেমন মধু, মধুতে মর পরে তোমার রস্যকার আছে, ওই কারণে তোমার মর উচ্চারণটা হচ্ছে মৌকার মো, ওকারটা আসছে। যেমন গদ্য, গদ্যতে সেম জফলা আছে, ওই কারণে তোমার গর সাথে ওকারটা আসছে, গদ্য। সেমভাবে আমরা যদি দেখে থাকি 3 নম্বর সূত্রটা, চলিত বাংলায় কিছু বিশেষ্য বিশেষণে স্বরীয়কার ওকারের মতো পরিণত হয়। অর্থাৎ চলিত ভাষা আমরা তো জেনে থাকি চলিত ভাষা কাকে বলে, শত ভাষা কাকে বলে। অর্থাৎ চলিত ভাষা যখন তোমার কিছু বিশেষ বিশেষণ থাকে তখন স্বরীয়কার উচ্চারণটা হবে ওকারের মতো। যেমন পর, পরতে তোমার পর সাথে তোমার ওকারটা আসছে, ঝড়তে তোমার ঝড় সাথে ওকারটা আসছে, এটাই। 4 নম্বর শব্দ আমরা দেখে থাকি যে এক অক্ষর, একটু আগে আমরা পড়লাম যে অক্ষর কি জিনিস। তাহলে এক অক্ষর শব্দের শেষে মধিরণ্য বা দুন্দন থাকলে স্বরীয়কার ওকারে পরিণত হয়। যেমন বন, এক অক্ষর শব্দের শেষে যদি মধিরণ্য বা এই দুন্দান্ন যদি থাকে, যেমন এখানে আছে দুন্দান্ন আছে দুটোতে, তাহলে তার উচ্চারণটা হবে শব্দের শুরুতে তখন তার উচ্চারণটা হবে ওকারের মতো, যেমন বন, ঠিক আছে। শব্দের শেষে যদি মধিরণ্য বা দন্তান্ন থাকে শব্দের শুরুতে তোমার ওকারটা আসে, যেমন বন, বকার ব, দন্তান্ন বন, মন, মকার ম, দন্তান্ন মন, ওকে। 5 নম্বর সূত্রে চলে যাই আমরা।
বাংলা তদ্ভব শব্দের অন্ত স্বরীয়কার প্রায় ওকার হয়। অর্থাৎ তদ্ভব শব্দ কী জিনিস, তদ্ভব, তৎসম, সাধু ও চলিত ভাষা নিয়ে আমরা পরবর্তী ক্লাসে আলোচনা করব, আরেকটি ভিডিও নিয়ে আলোচনা করবো ইনশাআল্লাহ বিস্তারিতভাবে। আপাতত জেনে রাখি যে বাংলা তদ্ভব শব্দের মধ্যে অন্ত স্বরীয়কার প্রায় ওকার হয়। যেমন ভালো, ভালোতে তোমার লাস্টে কিন্তু ওকার আসছে, কততে লাস্টে ওকার আসছে, বারোতে লাস্টে ওকার আসছে, কেনতে লাস্টে ওকার আসছে। ওকে, তাহলে আমরা জেনেছি যে বাংলা স্বরীয় এর বিবৃত বা সংবৃত উচ্চারণ যদি প্রশ্ন যদি বলা থাকে তাহলে আমরা কীভাবে আনসার করব সহজে এবং সংক্ষিপ্তভাবে, তো আমরা জেনেছি। পরবর্তী প্রশ্ন, লাস্ট প্রশ্ন যদি চলে যাই আমরা দেখে থাকবো যে আদ্য স্বরীয়কার উচ্চারণের পাঁচটা নিয়ম এবং অন্তঃস্বরীয়কারের উচ্চারণের পাঁচটা নিয়ম। এটা বিস্তারিতভাবে আমরা বললাম না, আপাতত তোমরা এটাকে স্ক্রিনশট দিয়ে রাখো যে এটা তোমরা কীভাবে আলোচনা মনে রাখবে, ঠিক আছে। অর্থাৎ শব্দের শুরুতে যদি তোমার স্বরীয়কার যদি বসে তখন তার উচ্চারণটা কীভাবে হবে, শব্দের শেষে যদি স্বরীয়কার বসে তখন তার উচ্চারণটা কীভাবে হবে, তার পাঁচটা নিয়ম, এটাই মূলত আলোচনা করা হয়েছে, এটাই মূলত টিচাররা জানতে চাইবে। অর্থাৎ শব্দের শুরুতে পাঁচটা নিয়ম যদি তোমরা লিখতে পারো তাহলে এখানে 5-এ 5, শব্দের শেষে যদি সরিয়ে বসে তখন তার উচ্চারণ যদি পাঁচটা নিয়ম যদি লিখতে পারো তাহলে এখানে 5-এ 5 তোমরা নাম্বারটা পেয়ে যাচ্ছ। তাহলে এখানে আমরা এতটুকু পর্যন্ত উচ্চারণের পাঁচটা নিয়ম শেষ। আমরা তাহলে সব ভিডিওর প্রথম পর্যায়ে চলে যাই, যে আমরা পড়েছিলাম যে আরপিসির বোর্ড সাজেশন মোতাবেক তোমাদের ইন্টার বা এইচএসসির বাংলা দ্বিতীয় পত্রের প্রথম প্রশ্ন উচ্চারণের নিয়মের মধ্যে যত ধরনের প্রশ্ন আসছে, উচ্চারণ রীতি কাকে বলে, বাংলা উচ্চারণের পাঁচটা নিয়ম, উচ্চারণের নিয়মের মধ্যে স্বরীয় এ, জফলা ব, ম, র, সংবৃত বিবৃত স্বরীয় এ, আবার হচ্ছে অদ্য অন্ত স্বরীয়, আমরা সবগুলো কিন্তু কভার আপ করে দিলাম। অর্থাৎ এতটুকু পর্যন্ত তোমরা যদি পড়ে থাকো বা জেনে থাকো তাহলে তোমাদের জন্য বাংলা উচ্চারণের নিয়ম থেকে আনসার করাটা এবং 5-এ 5 তোমার নাম্বার তোলাটা খুবই কঠিন কাজ না, বা একদমই সহজ কাজে বলা যায় এটা। অর্থাৎ তোমাদের শুধুমাত্র একটু প্রয়াস লাগবে এটাই মনে রাখার জন্য। আর এটা তোমরা দেখে থাকবে যে এরকম টেবল বা এরকম ছক আকারে কোথাও তোমরা পাবে না। ওকে, তাহলে তোমাদের জন্য এই কাজটা আমরা অনেক সহজ করে দিলাম আরপিসি। তোমাদের কাজ হচ্ছে এখন শুধুমাত্র আমাদের চ্যানেল বা তোমার পেজটাকে গ্রো করার জন্য সহায়তা করা, যাতে আমরা এরকম আরও তোমার কাজের ভিডিও আরও অনেক দিতে পারি এবং তোমাদের পাশে থাকতে পারি। যেমন আমাদের ফেসবুক পেজ আছে, ফেসবুক গ্রুপ আছে, ফেসবুক ইউটিউব চ্যানেল আছে। যেমন ফেসবুক পেজ আছে আরপিসি, তোমরা সার্চ দিলে পেয়ে যাবে। ফেসবুক গ্রুপ আছে আমাদের আরপিসি কমিউনিটি, তোমরা সার্চ দিলে পেয়ে যাবে। ইউটিউবে আছে আমাদের আরপিসি চ্যানেল, তোমরা সার্চ দিলে পেয়ে যাবে। এই ভিডিওগুলো তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করবে এবং তাদের ইনভাইট করবে চ্যানেল এবং পেজের মধ্যে তোমার লাইক এবং ফলোটা বাড়ানোর জন্য, যাতে তোমরা আরও নতুন নতুন ভিডিও পেতে পারো তোমাদের মূল পরীক্ষার আগে, যাতে তোমাদের বুস্টিংটা তোমরা করে নিতে পারো অনলাইন থেকেই। অর্থাৎ মোটামুটি তোমাদের যাতে ব্যাকআপ প্রোগ্রেস যেন তোমাদের থাকে, ওই প্রয়াসটা আমার থাকবে ইনশাল্লাহ। তোমাদের শুধুমাত্র একটা ফিডব্যাকটা প্রয়োজন এবং রেসপন্সটা প্রয়োজন। এটাই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং আমাদের জন্য দোয়া করবে। ভিডিও এই পর্যন্তই, আমরা দেখা হবে তোমাদের সাথে পরবর্তী ভিডিওতে বা পরবর্তী আরেকটি টপিকে। এটাই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম।